নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। আর আজ কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি নিয়ে এসেছি আমার বাড়ির হোম ট্যুর। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল দিদি হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, তো অনেক দিন পর আমি হোম ট্যুরটা নিয়ে এসেছি। কোথায় কি রেখেছি, কিভাবে ঘরটাকে সাজিয়েছি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। যদি ভালো লেগে যায় একটি লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ব্লগটা আর কি শুরু করা যাক।
বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির সামনেটা, মেন ডোর। তো এই যে ডোরের সামনেই আমি রেখেছি আমার সুর একটা রয়েছে, আর এখানে দরজার উপরটাতে রেখেছি হনুমানজির একটা ফটো। আর এটা হচ্ছে আমার মেন ডোর, এখান থেকেই আমার ঘরের ভেতরে প্রবেশ করা হয়। আর এই যে এই করিডোর, এই দিক থেকে চলে গেলে এই সামনের দিকটায় রয়েছে লিফট। আর এই যে সামনের বছর মেলা থেকে এই লটকান কিনেছিলাম, তো দুটো দরজার দু সাইডে লাগিয়ে দিয়েছি। চলুন তাহলে ভেতর দিকে যাওয়া যাক। দরজার থেকে ভেতরে ঢুকতেই ডান সাইডে পড়ে আমার টিভি ক্যাবিনেট। আর সবার প্রথমে টিভি ক্যাবিনেটটাই আর কি আমার দেখা যায়। তো এই যে টিভি ক্যাবিনেটের ভেতরে কি কি জিনিসপত্র রেখেছি সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। টুকটাক যে জিনিসপত্রগুলো এখানে সাজানো রয়েছে এগুলো কিন্তু একদিনে কেনা হয়নি, এক এক জায়গা থেকে এক একটা কেনা হয়েছিল। এই যে গরু দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো আমি দীঘা যখন ঘুরতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছি, আপনাদের অনেক আগেও বলেছিলাম। আর এখানে টুকটাক যে জিনিসপত্রগুলো দেখছেন সেগুলো এক এক জায়গা থেকে আনা। আর এই যে টিভি ক্যাবিনেটটা কিভাবে বানানো আছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর টিভি ক্যাবিনেটের পাশেই রয়েছে আমার একটা কি হোল্ডার, তো এখানে সমস্ত ঘরের চাবিগুলো আর কি টানানো রয়েছে। আর বা সাইডেই রয়েছে আমার সোফা। সোফার পেছনে যে ওয়ালটা রয়েছে সেই ওয়ালটাতে যে সেলফটা করানো রয়েছে সেটা হচ্ছে প্লাই দিয়ে করা আছে। তো এই সেলফের উপরেও কিছু টুকটাক শোপিস রাখা হয়েছে। আর এই সাইডটা এভাবেই সাজানো রয়েছে। এখানে রেখেছি কয়েকটা আর্টিফিশিয়াল ফুল। আর এই কর্নারটাতেও একটা সেলফ রয়েছে, এই সেলফটাতেও টুকটাক কিছু শোপিস দিয়ে সাজানো রয়েছে। আর রেখেছি একটা মানি প্লান্ট। আর এই যে সোফার সামনেটাতে রয়েছে টি টেবিল। আর এই যে এখন তো শীতকাল, তো সেই জন্য ফ্রেশ ফুল দিয়ে রেখেছি সামনে দেখার সৌন্দর্যের জন্য। আর এই দিকের ওয়ালটার উপরে রেখেছি একটা সাত ঘোড়ার ছবি।
আর এখানটাতে রয়েছে আমার ডাইনিং টেবিলটা। তো এখন আপাতত ডাইনিং টেবিলটা এভাবেই রাখা রয়েছে, মাঝে মধ্যেই এটা ঘুরিয়ে চেঞ্জ করতে থাকি। আমার যেহেতু ওপেন কিচেন, তো যে কারণে ডাইনিংয়ের সাথেই কিচেনটা দেখা যায়। তো আমার কিচেনের এই সাইডটা থেকে আমার ডাইনিং রুমটা এরকম লাগে দেখতে। ডাইনিং টেবিলের পাশেই রয়েছে আমার ডবল ডোরের ফ্রিজ, আর এই দিকটাতে রয়েছে একটা ওয়াশ বেসিন। আর এদিক থেকে এরকম লাগে দেখতে কিচেনটা। আর এরপরে কিচেনে কী কী জিনিসপত্র রেখেছি সেগুলো আপনাদের একবার শেয়ার করি। সিঙ্কের উপরেই লাগানো আছে আমার অ্যাকোয়াগার্ড, তো এখান থেকেই খাওয়ার জলটা আর কি নেওয়া হয়। আর তার নিচে রয়েছে সিঙ্ক, আর এই যে বড় বড় দুটো জানালা রয়েছে, যার কারণে আমার প্রচণ্ড আলো আসে রান্নাঘরে। আর এখানটাতে এই যে উপরে যে ক্যাবিনেটগুলো করা রয়েছে সেখানে আমি রেখেছি টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র। আর এই সাইডটাতে রয়েছে হচ্ছে যত আমার প্রত্যেক দিনের মশলাগুলো কাজে লাগে সেই সমস্ত রয়েছে, চাল ডাল এই সমস্ত আর কি। কিচেন কাউন্টারের এই কর্নারটাতে রেখেছি আমি আমার মাইক্রো ওভেনটা, তার উপরে টুকটাক জিনিসপত্র দিয়ে সাজিয়েছি। আর এর পাশেই রয়েছে টুকটাক জিনিসপত্র। আর এখানটাতে এই যে আলু পেঁয়াজ রাখার একটা র্যাক রয়েছে। আর এই বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরলে জায়গা মতন রেখে দেব। নিচে যে ক্যাবিনেটগুলো বানানো রয়েছে তার মধ্যেই আমার বাসনপত্র থাকে, আর টুকটাক মশলার ডাব্বা যেগুলো ছোটোখাটো সেই সমস্ত জিনিসপত্র রয়েছে। তো ওইগুলো আর আপনাদের সঙ্গে খুলে শেয়ার করলাম না। আপনাদের আগেই বললাম আমার ওপেন কিচেন, তো একদম মেন ডোর থেকে আমার ডাইনিং রুমটা এরকম লাগে দেখতে। আর কিচেনটাও একদম ডাইনিংয়ের সাথেই খোলামেলা। আর এই যে ওয়াশ বেসিনটার পাশেই রয়েছে আমার কমন বাথরুম। টিভি ক্যাবিনেটের পাশ থেকেই আমার বেডরুম রয়েছে। তো এই সাইডে একটা বেডরুম রয়েছে, পরে যে দেখতে পাচ্ছেন ওই দিকটাতে একটা বেডরুম রয়েছে। আর এখানে এই যে বেডরুমে ঢুকতেই ডান সাইডে রেখেছি একটা বেতের মোড়া, তার উপরে একটা অরিজিনাল গাছ রেখেছি। আর এই তো এই সাইডটাতে রয়েছে আমার বেড। বেডের উপরে আজকে একটা নতুন বেডশিট পেতেছি, এই বেডশিটটা আগে কখনো পাতা হয়নি। এতক্ষণ রুমের ডান সাইডটা দেখিয়েছি, আর এরপরে বাঁ হাতে আর কি রেখেছি একটা ক্যাবিনেট। তো রুমে ঢুকতেই বাঁ সাইডে পড়ে এই ক্যাবিনেটটা। তো এখানে এই যে কিছু টুকটাক জিনিসপত্র দিয়ে সাজিয়েছি। এখানে রয়েছে আমার মাছের অ্যাকোরিয়াম, আর একটা মানি প্লান্ট রেখেছি, আর এখানে রেখেছি একটা বুদ্ধার ছোটোবেলাকার মূর্তি, আর এখানে রয়েছে আমার শোকেস।
শোকেসের ওপরটাতে টুকটাক পুতুল দিয়ে সাজানো রয়েছে, আর নিচটাতে টুকটাক আমার যে জিনিসগুলো ব্যবহারে লাগে সেই সমস্ত জিনিস রয়েছে। আর এই যে কর্নারটাতে রয়েছে একটা পাখা, আর তার সাথে রয়েছে একটা মাদুর। মাদুরটা বিবেক পড়তে যখন বসে তখন পেতে দিই, আর ফ্যানটা খুব একটা প্রয়োজনে লাগে না, গরমকাল আসছে তখন প্রয়োজন হবে। আর এদিকে রয়েছে আমার ভীষণ বড় একটা ওয়ার্ড্রপ, তো এর মধ্যেই আমার যাবতীয় জিনিসপত্র থাকে। আর এই সাইডটাতে থাকে বিবেকের বাবার জিনিসপত্র, তো এটা আর খুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, পরে একটা সময় দেখাবো। ঠাকুর ঘরের পাশেই আমি রেখেছি এই কম্পিউটার টেবিলটা, এটা তো কয়েকদিন আগে কিনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো এটা সেই দিন গুছিয়েছিলাম। আর এই নিচে দেখতে পাচ্ছেন এখানটা একটু এলোমেলো হয়ে রয়েছে, কেননা ঠাকুরের জিনিসপত্র ওখানটায় রয়েছে, ওইগুলো ওইখানটাতে থাকে না, এই এখন রয়েছে, পরে একটা সময় করে আর কি সরিয়ে দেব। জানালার উপরে রেখেছি একটা আসন, এটা পুজো যখন করতে বসি তখন লাগে। আর এখানে রয়েছে একটা মানি প্লান্ট গাছ, আর একটা এই গাছটার নাম আমি বলতে পারবো না। আর এই যে পুজো দিয়েছিলাম, তো এখনও পর্যন্ত ধূপকাঠি আর প্রদীপ জ্বলছে। আসলে আজকে একটুখানি দেরি করেই পুজোটা দিয়েছি, কেননা এই সমস্ত গোছাগুছি করতে গিয়ে না আর সময় পাইনি, একটু দেরি হয়ে গেছে, তো যে কারণে এখনও প্রদীপটা জ্বলছে। আর ঠাকুর ঘরের দিক থেকে যদি দেখা হয় তাহলে রুমটা এরকম লাগে দেখতে, আর ঢুকতেই দরজার সামনে দাঁড়ালে এরকম লাগে দেখতে। তো দুটো দিক থেকেই আপনাদের দেখিয়ে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে এই দিকের রুমটাতে চলে এলাম। তো রুমের ভেতরে ঢুকতেই ডান সাইডে রেখেছি আমি এই ক্যাবিনেটটা, তো দরজার পাশেই ক্যাবিনেটটা রাখা রয়েছে। আর এই ক্যাবিনেটের উপরে টুকটাক জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে, এগুলো তো আপনারা প্রতিদিনই দেখেন, খুব বেশি চেঞ্জ করা হয় না, এগুলো এভাবেই থাকে। ক্যাবিনেটের পাশেই রয়েছে হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো এই বাথরুমটা খুব বেশি ব্যবহার করা হয় না, ওই সামনেরটাই খুব বেশি ব্যবহার হয়। আর এখানে টুকটাক জিনিসপত্র রাখা রয়েছে বলতে একটা বালতি আর এই যে ঘর মোছার মপটা, আগের মপটা এখানটাতে রেখে দিয়েছি। আর এই যে কর্নার সেলফটা কিনেছিলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাথরুম থেকে বেরিয়েই এই বা সাইডে রাখা রয়েছে আমার তিন পাল্লার একটা আলমারি, আর তার সাথে ওই কর্নারটাতে ওই কর্নার র্যাকটা রেখেছি। দরজার ডান সাইডটাতে এরকম সাজানো রয়েছে, আর বা সাইডটাতেই রয়েছে আমার বেড। তো এই যে বেডে একটা চাদর পেতেছি, এটা আমি আগেও পেতেছি, তো কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা অনেক দিন আগে একবার পেতেছিলাম, তারপরে তোলা ছিল। আর এই যে বেডের এই সাইডটা এভাবেই সাজিয়েছি। ওপরটাতে ওয়ালে একটা রাধাকৃষ্ণের ছবি দেওয়া রয়েছে, আর জানলার উপরে টুকটাক গাছ রয়েছে। ঢুকতেই দরজা থেকে দেখলে রুমটা এরকম লাগে দেখতে, আর বেলকনির ওই দিক থেকে যদি দেখা হয় তাহলে কেমন লাগে সেটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি।
বেলকনির যে দরজাটা রয়েছে সেখান থেকে যদি তাকানো হয় তাহলে এরকম লাগে রুমটা দেখতে, পুরো ডাইনিং নিয়ে রুমটা দেখা যায়। এরপরে চলুন আপনাদের বেলকনিটা দেখিয়ে দিই, তাহলেই হয়ে যাবে পুরো রুমটা দেখানো। আর এই যে বেলকনির বাঁ সাইডে রেখেছি আমি গ্যাসের যে সিলিন্ডার সেটা রয়েছে, তার উপরে টুকটাক গাছ রেখে দিয়েছি। আর এই টি টেবিলটা আগেই কেনা ছিল, তো এটা এখন আর প্রয়োজনে লাগে না, তো এখানটাতে রেখেছি। পাখি দুটো এর উপরেই রাখা রয়েছে। আর এই যে বেলকনিতে যে গাছ রয়েছে সেগুলো তো আপনাদের সাথে প্রত্যেক দিনই আমি শেয়ার করি। এতক্ষণ যেটা দেখালাম সেটা বেলকনির থেকে বাঁ সাইডের দিকটা দেখিয়েছি, আর এটা হচ্ছে দরজা থেকে ডান সাইডটা। তো এখানে ওয়াশিং মেশিন রাখা রয়েছে, তার উপরে যে ওয়ালটা রয়েছে সেখানে একটা সেলফ লাগানো আছে, সেলফের উপরে টুকটাক জিনিসপত্র রেখেছি। আর দরজার কর্নারে এই টুকটাক জিনিসপত্র রাখা রয়েছে। এই জায়গাটা খুব বেশি গোছানো নেই, একটু এলোমেলো হয়েই আছে, তো প্লিজ কিছু মনে করবেন না, কেননা এত জিনিস রাখার না জায়গা পাচ্ছিলাম না। এখানে যে সেলফটা লাগানো রয়েছে সেটা আমার কিচেনে আগে লাগানো ছিল, ওখান থেকে খুলে এখানে লাগিয়ে দিয়েছি। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, সেলাই মেশিনটা, আগে অনেক সেলাই করেছি, এখন আর সময়ের অভাবে করতে পারি না। তো এই যে টুকটাক মেশিনের নিচেও জিনিস রয়েছে, ওখানে গাছের যে সার মাটি ওই সমস্তই রয়েছে, তো ওইগুলো একদিন গোছাতে হবে। আর এই তো পুরো বাড়িটা আমি ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, কতটা বুঝতে পেরেছেন জানি না। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।